ফেরেশতারা আসবে কোনো সাধারণ মানুষের উপরে, আর যিনি নবী হবে সে নবী কোনো মানুষ হতে পারবে না, নবী হবে ফেরেশতাগণ। মুহাম্মদ একজন মানুষ, তো মুহাম্মদ কেন নবী হইবে? এবং মুহাম্মদ তো নবী হতে পারে না। নবী হতে হলে গুণাবলী হতে হবে ফেরেশতাদের এবং ফেরেশতা হতে হবে। এই জন্য মুহাম্মদ যেহেতু আমাদের মতোই, এখানে বলেছেন যে লাউলা উনসিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা, মুহাম্মদের সাথে একজন ফেরেশতা কেন নাজিল হলো না? যে ফেরেশতারা মুহাম্মদের সাথে থেকে তারপরে মানুষকে ভয় প্রদর্শন করত এবং তারা বলে যে এ কেমন রাসূল, ওয়াকালু মা লিহাদার রাসূল, এটা কেমন রাসূল, ইয়াকুলুত তাআম, সেটা আমাদের মতো খাওয়া দাওয়া করে, ওয়ায়ামশি ফিল আসওয়াক, বাজার ঘাটে যায়, বিবাহ শাদী করে, সব কিছু আমাদের মতোই, তাহলে নবী হয় কেমন করে? নবী তো হবে ফেরেশতারা। মানুষের গুণাবলী যাদের মধ্যে আছে তারা নবী হতে পারে না। এটা হলো তাদের অভিযোগ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অভিযোগকে খণ্ডন করে সূরার মধ্যে আয়াত নাজিল করেছেন যে হে রাসূল, আপনি বলুন যে ওমা আরসালনা ক্বাবলাকা মিনাল মুরসালিন ইল্লা ইন্নাহুম লায়াকুলুনা আত-তাআম ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক, যে আপনার পূর্বে যত রাসূলকে পাঠানো হয়েছে শুধুমাত্র আপনি নন, আপনি তো সর্বশেষ রাসূল। হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত আপনার পর্যন্ত যত আম্বিয়ায়ে কেরামগণ পৃথিবীতে এসেছেন, যত রসুলগণ পৃথিবীতে এসেছেন, প্রত্যেকেই লায়াকুলুনা আত-তাআম, খানা খাইতো, ওয়ায়ামশুনা ফিল আসওয়াক, এবং তারা বাজারে যাইত, তারা বিবাহ শাদী করেছেন, কেউ কেউ বেশিরভাগই বিবাহ শাদী করেছেন, এবং তাদের অন্যান্য যত জরুরত আছে সকল জরুরত তারা হাজত পূরণ করত, তারা ব্যবসা বাণিজ্য করত, কেউ কৃষি কাজ করত, কেউ ছাগল চড়াইতো। অর্থাৎ মানবীয় গুণাবলী যত আছে সবগুলো তাদের মধ্যে বিদ্যমান ছিল। আপনি যে একমাত্র মানুষ হিসাবে নবী, আপনি প্রথম নন, বরং আপনার পূর্বে হাজার লক্ষ রসুল আম্বিয়া কেরামগণ এসেছেন, প্রত্যেকেই মানুষ ছিলেন, প্রত্যেকেই মানুষ ছিলেন। সুতরাং তারা যে বলে, মক্কার কাফেররা এই কথা বলতে চায় যে মানুষ কেন নবী হবে, বরং নবী তো হবে ফেরেশতাগণ। তারা আশ্চর্য হয়ে যায় যে মুহাম্মদ তো আমাদের মতোই খানা পিনা খায়, বাজার করে, ব্যবসা বাণিজ্য করে, বাজারে যায়, বিবাহ শাদী করে, সন্তান আছে, তাহলে মুহাম্মদ কেমন করে নবী হয়? আল্লাহ বলেন যে না না, মুহাম্মদ আমাদের সকল রাসূলগণই মানুষই ছিলেন। আমি যত রাসূলগণকে দুনিয়াতে প্রেরণ করেছি প্রত্যেকেই কি ছিলেন? মানুষ ছিলেন। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের কোরআনুল কারীমের প্রতি এবং রাসূলের প্রতি যতগুলো অভিযোগ ছিল সকল অভিযোগগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে খণ্ডন করেছেন। দ্বিতীয় বিষয়টা হলো, এই সূরার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের জন্য সম্বোধন করেছেন। সেটা হলো ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাই ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের দিন জালেম, জালেম মানে অর্থাৎ প্রত্যেক পাপী এই আফসোস করে হাত কামড়াইতে থাকবে, হাতকে কামড়াইতে থাকবে। আমরা অনেক সময় দেখবেন, আপনারা লক্ষ্য করেন যে আমরা যখন কোনো কাজে ব্যর্থ হয়ে যাই এবং অসফল হয়ে যাই, সফল বিহীন থাকি আমরা, তখন আমরা আফসোস করে হাতের আঙুল অনেক সময় কামড়াইতে থাকি, আমি এই কাজটা কেন করলাম, এবং একা একা বসে চিন্তা ফিকির করতে করতে আঙুলগুলো কামড়াইতে থাকে। কামড়াই না আমরা অনেক সময় এমন হাত কামড়াইতে থাকে না অজান্তেই, মানে একদম বেখেয়ালি, হয়রান, পেরেশানিতে এরকমটা আমরা করি। তো দুনিয়ার একটা কাজের পেরেশানিতে যদি আমরা এমনটা করি, কাল কিয়ামতের দিন যখন চূড়ান্ত ফায়সালা হয়ে যাবে, বান্দা বুঝতে পারবে যে আমার আর জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই এবং এত ভয়াবহ আযাব। তো মানুষ আফসোস করতে থাকবে, আহা, কেন এই কাজটা করলাম না দুনিয়াতে। তো মানুষ কামড়াইতে থাকবে হাত, এবং তাফসীরের মধ্যে আছে যে মানুষ হাতকে কামড়াইতে কামড়াইতে একদম এই বাহু পর্যন্ত, এই ডানা পর্যন্ত একদম পুরো হাত থেতলে ফেলবে একদম কামড়াইতে কামড়াইতে, এবং বলতে থাকবে এই কথা, ইয়াকুলু ইয়া লাইতানি, হায় আমার আফসোস, ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি আমি রাসূলের রাস্তাকে গ্রহণ করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আমার আফসোস, লাম আত্তাখিয ফুলানান খলিলা, যদি আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। দুনিয়ার মধ্যে আমরা যারা বসে আছি, খুব খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবে কথাটা, যে দুনিয়ার মধ্যে আমরা বন্ধু বান্ধব বানাই না, তো বন্ধু বান্ধব বানাই ইহুদি নাসারাদেরকে, অথবা যে আপনাকে খারাপ কাজের দিকে নিয়ে যায়। মানে আপনি নামাজ পড়তে চান, কিন্তু আপনাকে সে নামাজ ছাড়া অন্যদিকে নিয়ে যায়। আল্লাহ রসুল বলেন, ফালইয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তোমাদের মধ্য থেকে যেন প্রত্যেকেই বিষয়টাকে খেয়াল করে যে সে কাকে বন্ধু বানাইছে, কাকে বন্ধু বানায়, এই বিষয়টা যেন সে খেয়াল করে। অর্থাৎ আপনার বন্ধু হলো যে পাপ, সারাক্ষণ পাপাচারের মধ্যে লিপ্ত থাকে, খারাপ কাজের দিকে নিয়ে যায়, যত অসৎ কাজ আছে ওই দিকে আপনাকে নিয়ে যায়। আপনি এমন একজন মানুষকে বন্ধু বানিয়েছেন, কাল কিয়ামতের দিন আপনি আফসোস করে বলবেন, আমি আফসোস করে বলবো, হায় আমি যদি অমুককে বন্ধুরূপে না বানাইতাম। কেন বলে যে লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বাদা ইদ জাআনি, মসজিদ থেকে তো ইমাম সাহেব এবং মাদ্রাসার আলেম এবং এলাকার যিনি ভালো একজন মানুষ, সে তো আমাকে ভালো কাজের দিকে ডেকেছিল, আমি গিয়েও ছিলাম, কিন্তু আমার বন্ধু যখন আমাকে ডাক দিল, আমার নিকট তো হেদায়েত আসছিল, কোরআনুল কারীম হাদিসের কথা আসছিল, আসার পরেও আমার বন্ধু যখন আমাকে ডাক দিয়েছে আমি সেদিকেই গিয়েছিলাম। তো লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বাদা ইদ জাআনি, আমাকে তো ভালো কাজের দিকে ডেকেছিল, তারপরেও আমি খারাপ কাজের দিকে গিয়েছিলাম, যদি আমি সেখানে না যেতাম আজ তো আমার জন্য জাহান্নামের ফয়সালা হইতো না।
এই কথাটা কাল কিয়ামতের দিন মানুষ আফসোস করে বলতে থাকবে। এই আয়াতগুলো একটা ঘটনাকে উপলক্ষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন। সেই ঘটনাটা কি? মক্কার মধ্যে একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ছিল, উকবা ইবনে আবি মুঈত। এই উকবা ইবনে আবি মুঈত ব্যবসা বাণিজ্য করত, বড় লোক ছিল, ধনাঢ্য ছিল। সে যখনই, কারণ ওই সময় মানুষ বিভিন্ন দূর দূর দেশে ব্যবসা করতে যেত, বর্তমান যে সিরিয়া, এখানে ব্যবসা করতে যেত, শামে। তো ব্যবসা করে লাভবান হওয়ার পরে মক্কায় যখন আসতো, আসার পরে সে এলাকার গণ্যমান্য লোকদেরকে দাওয়াত করত, দাওয়াত করে তারপরে তাদেরকে খাওয়াইতো। একবার সে এভাবে দাওয়াত করলো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো মক্কার মধ্যে সর্বজন প্রিয় ছিলেন এবং সকলের কাছে এই কথা প্রসিদ্ধ ছিল যে তিনি আল আমিন, বিশ্বস্ত, তিনি আমানতদার, তিনি অনেক ভালো, উন্নত চরিত্রের অধিকারী এবং নেক মানুষ, সব দিক দিয়ে তিনি মানুষের কাছে প্রসিদ্ধ ছিলেন। তো তিনি এই উকবা ইবনে আবি মুঈত সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিল। আল্লাহ রসুল গেলেন, খাবার যখন সামনে দিল, দেওয়ার পরে আল্লাহ রসুল খাবার গ্রহণ করতেছিলেন না। তো উকবা ইবনে আবি মুঈত বলল যে মুহাম্মদ, আপনি খাবার গ্রহণ করতেছেন না কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যতক্ষণ পর্যন্ত তুমি কালেমা না পড়ে মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার এই খাবার গ্রহণ করব না। আর আপনারা যারা আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দিয়েছেন, আপনারা মক্কা মদিনা সফর করেছেন, তারা জানেন যে তারা খুব মেহমান প্রিয় হয়ে থাকেন। মক্কা এবং মদিনার মানুষ খুব মেহমান প্রিয় হয়ে থাকেন। তো তারা কোনো মেহমান খাবার গ্রহণ না করে চলে যাবে, এটা তারা নিজেদের জন্য অপমানজনক মনে করেন। এই জন্য সে চিন্তা করলো যে মুহাম্মদ যদি আমার খাবার গ্রহণ না করে এটা কেমন হয়। তো সে বলল, ঠিক আছে, আমি আপনার শর্ত গ্রহণ করলাম। সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুসলমান হয়ে গেছেন। এবার এই কথা শুনছে উবাই ইবনে খালফ, একদম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই কয়েক কাফের কষ্ট দিয়েছে, সবচেয়ে বেশি নির্যাতন করেছে আল্লাহ রসুলকে, এর মধ্যে একজন হলো উবাই ইবনে খালফ। সে যখন এই কথা শুনলো, সে উকবা ইবনে আবি মুঈত, তারা দুইজন ছিল বন্ধু, ডাক দিল যে শুনলাম তুমি নাকি মুসলমান হয়ে গিয়েছো। তো সে বলল, বাপদাদার ধর্মকে ত্যাগ করেছো। উকবা ইবনে আবি মুঈত বলল যে দেখো বন্ধু, বিষয়টা এমন নয়, ওই যে বন্ধু বন্ধুর কথা রাখে, যে বিষয়টা এমন নয়, বরং মুহাম্মদ আমাকে একটা শর্ত দিয়েছিল, আমি যদি ইসলাম গ্রহণ না করি তাহলে সে আমার খাবার গ্রহণ করবে না। বলো তো দেখি, মুহাম্মদ আমার ঘর থেকে একজন মেহমান, সে যদি খাবার গ্রহণ করে না চলে যায়, গ্রহণ না করে চলে যায়, তাহলে আমার তো ইজ্জত এবং আমার যে সম্মান সেটা কোথায় থাকে? এই জন্য আমি ইসলাম, মুসলমান হয়েছি, ইসলাম গ্রহণ করেছি। বাচ্চাদেরকে একটু। এবার উবাই ইবনে খালফ বলল যে, না না বন্ধু, আমি তোমার এমন কোনো কথা শুনতে চাই না, বরং তুমি এই ইসলামকে ত্যাগ করতে হবে। তো উকবা ইবনে আবি মুআইত বলল যে ঠিক আছে, ত্যাগ করে দিব। বলে যে না না, এভাবে ত্যাগ করলে হবে না, বরং তুমি মুহাম্মদের কাছে যাবা, যাওয়ার পরে সেখানে মুহাম্মদের মুখের উপরে থুতু নিক্ষেপ করে দিয়ে তার ইসলামকে তাকে ফিরিয়ে দিয়ে আসবা। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কপাল পোড়া, এই বদনসিব উকবা ইবনে আবি মুআইত যে ইসলাম গ্রহণ করেছিল, মুসলমান হয়ে গিয়েছে, এই কপাল পোড়া এবং বদনসিব সে এই কাজটাই করেছে। তো কোন কোন বর্ণনা আছে যে তাকে সাথে সাথে আগুন, থুতু তো আল্লাহ রসুলের উপরে নিক্ষেপ করেছিল কিন্তু যায় নাই, ওই থুতু উল্টো ফিরে এসে উকবা ইবনে আবি মুআইতের গায়ে আগুন ধরে সে সাথে সাথেই জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। কিন্তু বিশুদ্ধ মত হইল, প্রসিদ্ধ মত হইল যে এই উবাই ইবনে খালফ, এই বদমাশ, সে বদরের যুদ্ধে সেখানে নিহত হয়েছে। এখানে এই উপলক্ষ করেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতকে নাজিল করেছেন যে কাল কিয়ামতের দিন সে আফসোস করে বলতে থাকবে, হায়, আমি যদি আমার ওই বন্ধু উবাই ইবনে খালফের কথাটা না শুনতাম তাহলে তো আমার জন্য আজ এই জাহান্নাম অবধারিত হতো না। তো মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এটা যদিও উবাই ইবনে খালফ উকবা ইবনে আবি মুআইতকে উপলক্ষ করে নাজিল হয়েছে, কিন্তু এটা কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য এই সবক যে আপনার বন্ধু, আপনি কাকে বন্ধু বানাইলেন এবং সেই বন্ধু আপনাকে খারাপ কাজের দিকে, গুনাহের কাজের দিকে নিয়ে যায়, কাল কিয়ামতের দিন আমি আপনি আফসোস করে বলতে থাকবো, হায়, আমি যদি আমার বন্ধুর কথা না শুনতাম তাহলে তো আজ আমার জন্য জাহান্নাম হইতো না। এই জন্য আমরা বন্ধু কাকে বানাই এই কথাটা খুব খেয়াল রাখবো, আমার সাথী কে থাকে এটা খুব খেয়াল করব। হাদিসের মধ্যে আসছে, আমরা গতকালকেও বলেছিলাম যে লা তুসাহিব ইল্লা মুমিনান, যে আল্লাহ রসুল বলেন তুমি মুমিন, সৎ মানুষ, নেক মানুষ ছাড়া কাউকে বন্ধু বানায়ও না। ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, এবং তোমার খাবারটা যেন মুত্তাকি ছাড়া কেউ না খায়। এই জন্য আমরা আমাদের বন্ধু কাকে বানাই এই বিষয়টা খেয়াল করবো ইনশাআল্লাহ। নেক মানুষকে বন্ধু বানাবো। কাকে বন্ধু বানাবো বলেন? কাকে বন্ধু বানাবো? নেক মানুষকে, নেককার মানুষকে বন্ধু বানাবো। যাকে বন্ধু বানাই সৎ মানুষ। আপনি খারাপ মানুষের সাথে বন্ধুত্ব না করা, খারাপ মানুষের সাথে চলাফেরা না করা, বেঁচে থাকা, আপনার টাকা পয়সা যেন অশ্লীল কাজে, খারাপ কাজে, গুনাহের কাজে যেন ব্যবহৃত না হয় সেই বিষয়টাকে খেয়াল করা, আপনার টাকা পয়সা যেন ভালো কাজে ব্যবহৃত হয়।